আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন টসটসে কিছু ফ্রেশ পাকা কলা। এটা organike কলা। আজকে এই কলা দিয়ে চলুন বিকেলের দারুণ একটা রেসিপি তৈরি করা যাক। আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি এখানে নিয়ে নিব আমার organike কলাগুলো, সবগুলো খোসা ছাড়িয়ে এক একটা করে আমি এভাবে নিয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গেলে আমি এগুলোকে অবশ্যই হাত দিয়ে নাদুস নুদুস করে কষলিয়ে নিব। তবে কষলানোর আগে একটা কথা আপনাদেরকে বলি, আপনারা যে যেখান থেকে সবসময় আমাকে ফলো করেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি এখানে কলাগুলো সব কষলিয়ে নিয়ে স্বাদ মতো এখানে লবণ দিয়ে মেখে নিলাম। এখানে আমি 1 কাপ আটা বা ময়দা আপনার বাসায় যা থাকে তা ইউজ করবেন। সাথে আমি শুকনা গুঁড়ি ইউজ করলাম 1 কাপ। যেটুকু পরিমাণ আপনার কলা ওই অনুযায়ী আপনি এখানে এগুলা ওই পরিমাণ শুকনা গুঁড়ি এবং আটা ময়দা দিয়ে দিবেন। দিয়ে আমি ভালোভাবে মেখে নিলাম। সাথে একটা ডিম, ডিমটা দেওয়ার উদ্দেশ্য কি, এটা একবারে সফট এবং খেতে খুব বেশ হবে। দিয়ে আমি আরও ভালোভাবে এটাকে মিক্স করে নিব। অবশ্য আপনি খামিটা ভালোভাবে মিক্স করে নেবেন যাতে করে আপনার সুন্দর একটা খামি তৈরি হয়ে যায়। ভালোভাবে মিক্স করে নিয়ে নিলাম বা মিক্স করে এটাকে আমি রেস্টে রেখে দিলাম। আপনি আপনার প্রয়োজন এবং সময় অনুযায়ী মিক্স করে নেবেন। এখন এখানে স্ক্রিনে আপনারা লক্ষ্য করতেছেন, আমি এখানে আধা ঘন্টা রেস্টে রাখার পর আমি এখানে তেলের মধ্যে এভাবে আস্তে আস্তে গুলুমুলুভাবে এভাবে আমি আমার অনুপাতে, আপনি চাইলে বড় কিংবা আরও ছোট করে তৈরি করতে পারবেন, এভাবে দিয়ে দিলাম। দেখুন, এটা রেস্টে রাখার পর এটা অনেকটা আরও ভারী হয়ে গেছে। অবশ্যই খামিটা আপনি পারফেক্টভাবে তৈরি করার চেষ্টা করবেন, খুব বেশি নরমও না আবার শক্তও না। এভাবে করে আমি তেলের মধ্যে নিয়ে আস্তে আস্তে হালকা আছে এটাকে ভেজে নিব। কি সুন্দর দেখেন ফুলকু, অসাধারণ। আসসালামু আলাইকুম।